নমস্কার বন্ধুরা, আজ বৃষ্টির দিনে দেখুন আমাদের এখানে কেমন বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে আজ নতুন রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা। চলুন দেখুন, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা করতে গেলে মাছের মাথা তো অবশ্যই লাগছে আমার। কুচনো পেঁয়াজ দুটো বড় বড়, এখানে জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে ফোড়নের জন্যে একটু জিরে লঙ্কা তেজপাতা, একটু লবঙ্গ এলাচ দারচিনি আর একটু চিনি স্বাদের জন্য। টমেটো লাগছে একটা মশলা কষার সঙ্গে। এখানে আদা রসুন লঙ্কা পেস্ট, লবণ, গরম মশলা আর চাল কুমড়ো তো লাগছে। এই দেখুন আমাদের চাল কুমড়ো। আর চাল কুমড়োর সঙ্গে আমি দিয়েছি বড় বড় তিনটে আলু। লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটা ছেড়ে দিচ্ছি। মাছের মাথাটা একটু ভেজে নিতে হবে, সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো আমরা মাছের মাথাটা। মাছের মাথাটা ভেজে আজ বৃষ্টি পড়ছে খুবই, এই বৃষ্টিতে সব কি খাবো কি খাবো, কিসের তরকারি খাবো, পটল ঝিঙে সবই তো খাচ্ছি, তাই আজকে নিয়ে এসেছে চাল কুমড়ো বাজার থেকে। চাল কুমড়ো অনেক রকম করে খাওয়া যায়, চাল কুমড়ো নারকেল দিয়ে খাওয়া যায়, মটর ডালের বড়া করে খাওয়া যায়, অনেক রকম করে। আজ আমি মাছের মাথা দিয়েই চাল কুমড়ো করবো, ঘন্ট চাল কুমড়োর। আচ্ছা দেখা যাক কী করে করি। দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। মাথাগুলোকে একটু ভেঙে দিতে হবে এইভাবে, কারণ চাল কুমড়োর সঙ্গে মিশাতে হবে তো, না তো টেস্ট কী করে বাড়বে চাল কুমড়ো। এই যে তারপরে আমরা তরকারিতে গিয়ে আর একটু ভাঙচুর করে দেবো। এবার আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে তেজপাতা লঙ্কা আর একটু এলাচ দারচিনি লবঙ্গ। তেলের উপরে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আমরা। এবার আমরা দিচ্ছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজ দিয়ে আমরা একটু লাল লাল করে ভাজবো। দেখুন কুচনো পেঁয়াজ দিয়েছি। আচ্ছা, পেঁয়াজটা আমাদের একটু নরম হলে আমরা টমেটো দেবো। পেঁয়াজগুলো আমাদের লাল লাল হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এবার আমরা দেবো টমেটো। একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি মাঝারি সাইজে। এবার দেব জিরে ধনে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, একটু কালারের জন্য, না তো আপনারা বলবেন কেমন রান্না করেছে, কালারই হয়নি।
এবার আমি দেবো রসুন আদা লঙ্কা পেস্ট। এবার খুব ভালো করে একটু কষাতে হবে, যতক্ষণ না গন্ধ বেরাচ্ছে। রসুন আদা মশলার গন্ধটা বেরিয়ে গেলে আমি তখন চাল কুমড়োটা ছাড়বো। এবার দিয়ে দিচ্ছি আমরা লবণ স্বাদ মতো। মশলাতে একটু সামান্য জল দিচ্ছি যাতে লেগে না যায়। দিয়ে ভালো করে কষাই, সুন্দর করে কষিয়ে আমরা চাল কুমড়োটা ছাড়বো। দেখুন আমাদের মশলা কষা প্রায় হয়ে এসেছে। এ দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিলাম। আলুর সঙ্গে একসঙ্গে আমরা ভেজে নেব চাল কুমড়োটা। চাল কুমড়োটাও দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াবো, তারপর আমরা ঢাকা দেব। এই চাল কুমড়োর জলেই হয়ে যাবে সেদ্ধ, একেবারে কচি চাল কুমড়োটা। খুব খুব সুন্দর করে দেখুন আমরা নেড়ে দিয়েছি। এই চাল কুমড়োর জলেই চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাবে। এবার আমরা একটু ঢাকা দিই, পনেরো কুড়ি মিনিট ঢাকা দেওয়ালে দিলেই হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখি, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল। বাহ, আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, চাল কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। দেখি একটা, বাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দেব মাছের মাথা। এবার দেব মাছের মাথা। আচ্ছা, মাছের মাথাটাকে আমরা এইভাবে এইভাবে ইয়ে করে দেব মাছের মাথাটাকে। দেখুন এইভাবে নাড়িয়ে দেব। আচ্ছা, এইবার আমরা দেব একটু গরম মশলা, একটু গরম মশলা আর একটু দেব ঘি, একটু দেব ঘি। দেখুন আহ কি অপূর্ব সেন্ট। এই যে একেবারে রেডি আমাদের চাল কুমড়ো, মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্টা একেবারে রেডি। দেখুন মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আমাদের একেবারে রেডি। খুব সুন্দর ঘ্রাণ বেড়াচ্ছে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে লাইক ও কমেন্ট শেয়ার করবেন।